এই দেন আগে একটা দেন, দেন তোরা কটা দেন, গড়া দেন, ফটো তুলতে মারতে হয়েছে।
এর আগে তো খাইছি।
শ্রমিকের টাকা লুইটা খাইয়া আবার মস্ত মরেছেন, ডন হয়ে আছে, ডন ডন পাতলা লোকে কইল, সাক্ষী দিল, এগুলো জ্বালাই খাইতেছে মরস্ট্যান্ডারে। দাঁড়া, আয়ক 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 সবাই আয় আয়। ঘটনা ঘটনা বিরাট বড়।
এত বড় লাইট শিখছো তুমি? হ্যাঁ, এবার মানুষের তো কালেকশন করে টেয়া লইলা, মানুষের গাড়ি নষ্ট করে।
তুই আঘাত বেড়া
এটা এই ব্যবসাটা কবে তো শিখছো? সিপিএম এর কোন রক্ত তুই? এটা কর, সিপিএম এর আমল কিতা তো হন আবার কিতা?
আরে বিশাল পরে এখন পর্যন্ত একটা স্টিকার আমি লাগাইছি না, কেউ কই না যে আমি স্টিকার লাগাইছি।
এক রক্ত শোষার পরে আর এক রক্ত শোষার, মানে বালা মাটি মানে আরম্ভ করে দেয় কাণ্ড কারখানা।
এ যারে খুশি তারে দইরা কয় ওখানে ভর্তি করতে হইব।
কালেকশন তো রক্ত শোষার।
গাড়ি সরাই যাচ্ছি, গাড়ি গাড়ি সরাই যাচ্ছি না দিকা গাড়ি আমারে কইছে, এ মোটর সাইকেল ধরে আমারে কইছে।
হ্যারে কইছে, হ্যারে কইছে, হ্যারে কইছে, হ্যারে কইছে। তার বাপের মুলুক পাইছে। না না, এটা এটা এখন
এরপরে এর সিনিয়র এ কয় আরে এটা তো হয় না, তুমি যাও গা রতন দা যাও। হে আমারে কইছে, হে আমার গাড়ি ধরে আমার গাড়ি চাবি আটকে রেখে দিছে।
ওখানে আরেক বেটার ইশারা দিয়ে কইছে ফোন করতে।
বাবা, এত সেবা তুমি।
তোলাবাজ তোলাবাজ মোটর স্ট্যান্ডের ডন বেলে।
ডন।
হ্যাঁ, প্রত্যেকটি ইলেকশনের আগে ইলেকশনের আগে হ্যাঁ এতটুকু জায়গায় এসে না এই মানুষের এভাবে টাকা কালেকশন করছে।
এ আমারে আমারে গাড়ি আটকে রেখা, আমারে গাড়ি আটকে রেখা, আমারে কয় চারশো টাকা দিয়ে এন থেকে গাড়ি নিতাম, নাহলে যেতাম না।
প্রত্যেকটি প্রত্যেকটি শ্রমিক কইব দাঁড়ায় এসে হের ব্যবহার, হের ব্যবহার, হের ব্যবহার।
তো চারশো টাকা দিতাম, টাকাটা কি উপলক্ষে দিতাম? না না চারশো টাকা দিতাম দাদা, এরা তো চারশো টাকা দিতাম, কি উপলক্ষে দিতাম?
স্যার দীর্ঘদিন ধরে তোলাবাজি করতেছে, শ্রমিক হয়রানি করতেছে। কালকে হ্যাঁ কালকে আমার জেলা সেক্রেটারিকে ফোন করে কইতাছে যে আমার অফিস বিল ভাঙ্গা লাইব।
কালকে আমার আমার অফিস ভেঙে গেলে
তারপরে কইতাছে যে আমরা যে মেম্বারশিপ নেই তারে অধিকারটা আমাদের পারমিশন কে দিছে?
তার পারমিশন দিল, আমার আমার পারমিশন দিছে কি?
আমি রিস্কার জেনারেল সেক্রেটারি, আমার অর্গানাইজেশন প্রেসিডেন্ট, আমার বিএমএস এর প্রদেশ সম্পাদক দেবশ্রী কলই সভাপতি, ওনার সবাই সবাই জানাইছে বলতেছে তারে দিয়ে আমরা থানা সামনে আমরা সামনে বলছে স্যার এলাকা খোলা বানিয়ে কোনো কিছু করছে না তারে
তার নামে কেস
যারে খুশি তারে ধইরা তার টাকা হোক, তারে খুশি তারে ধরে মনে করেন আমি আমি আছি, আমি নিজে আমার গাড়িটা ধইরা আমার কয় এন গাড়ি দাঁড়াও,
এরকম। আর এই শ্রমিক কিছু শুনেন এটা কইছে অনেকদিন ধরে এটা ওই হ্যাঁ সাথে
দাঁড়াও দাঁড়াও,
এন ধইরা
হ্যাঁ
মোটর স্ট্যান্ড এই জায়গাটা, এই জায়গাটা
তোর রেকর্ড আছে।
আমি রিপোর্ট অনেক আছে, আমার রিপোর্ট সব আছে, সব আছে, সব রিপোর্ট আছে।
ঠিক আছে, আমরা কথা কইতাছি।
হ্যাঁ, লগে কে কে আছে বাড়ি করো।
বাঘে দুশ্মনে।
আচ্ছা সবাই সবাই
একজন একজন দুজন, আপনি যান না। আরে আপনি যান না।
লাইভ করি রিনা গ্রুপটার থেকে কেউ রিনা গ্রুপটার থেকে লাইভ করো তুমি।
আরে এমনি এমনি করে ছেড়ে দেন।
ডেলি কাজ করো লাগে ডেলি হ্যাঁ ডেলি কাজ করো লাগে, ডেলি কাজ করো লাগে লাগে। নাম দেখ রকম পরে আর এক রকম। বিএমএ তো চান্দা তুলে টিকার লাগা আমি অনেকটি আছে।
শ্রমিকের টাকা লুইটা উইটা খাইছে। হ্যাঁ, দালালিতেছে না? আরো আছে। আহিডি গো হিডি।
হ্যাঁ লেগে না।
হ্যাঁ, তাহলে গাড়ি চালাই না বলে ডন হয়ে আছে গা।
হ্যাঁ
ম্যাডাম তারা কত দিয়ে তালা বন্ধ করে ওই তো তালা বন্ধ রাখে, এরপরও কাবার করুন
আবাকে বলে ওই বিএমএস ওয়েস্ট বেঙ্গলে বোধ হয়। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে বলেছে। দো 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 ওয়েস্ট বেঙ্গলে সাহস করতে বড়।
এটা তো
পরে বলবো থানাতে, যা বলার পরে থানাতে বলবো।
হ্যাঁ, তোমার বলে তারা হাতে নাতে ধরছে।
মানুষ তো বলতে গেলে অনেক কথা হয় না, প্রুফ করবো না।
আচ্ছা, সবাই মিললে বললাম তোমার এখানে থানা ধরে আনছে, তুমি কি কইবা তোমার এই?
আমি বটতলা আসলাম, আমার বসে থানা গিয়ে লাল চলো, আমার নিজের হচ্ছে
আচ্ছা, হ্যাঁ, তুমি কি মানুষের থেকে তুমি তুমি কি ছাতা তুলছিলা?
আমি তো শুন না, গেলাম
তুলছো না? কি করো তুমি?
আমি তো মনে চালাই
হ্যাঁ, তো কারোর উপর অত্যাচার বা কারোর চাবি ছিনতাই করছো এরকম কিছু কইছে করছো তুমি?
ফালতু কথা।
যারা অভিযোগ করতেছে তারা কি করবে তুমি?
আর অভিযোগ করে নিলে কি করবো? তুই আমার কিছু করার নাই, আমি তার কোনো পরে বলবো।
ও, কি নাম তোমার? বাড়ি? হ্যাঁ।
নাগের দোলা।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না ধরতে পারি না এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, ই রিক্সা চালায়।
বাড়ি কোথায়?
বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, পাঁচশো চায়, হাজার টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না, এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে। প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই, একজনে ধরলে আরেকটা আইব। এভাবে আমরা আস্তে আস্তে পুরা আগরতলা শহরে আমরা সুন্দর করতে তাদের হচ্ছে বটতলা থেকে
আচ্ছা, এর কই থেকে ধরছেন? বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন।
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি চাঁদাবাজি করছে কিনা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় কোথায় নিয়ে আসা আসা হয়েছে?
হ্যাঁ,
হেরে কোথায় নিয়ে আসা হয়েছে?
তাহলে এখন আমরা বটতলাকে ধরে আনছি, আমি থানাতে রাখছি।
আর না আচ্ছা, এখন কি চান আপনি?
পূর্ব থানাতে দিয়ে দিচ্ছে।
আমরা চাই তার বিচার হোক
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব,
তারাও যেন ধরা পড়ে, ঠিক আছে, তার বিচার হোক।
কেটা?
আমরা চাই তার বিচার হোক। এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে এটা আমরা বিশ্বাস। এবং তারা যেমন সামনের দিকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে আমরা আগরতলা শহর থেকে এইসব ধরনের ধরনের ক্রাইম একবারে মুছে ফেলা দিব এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আগরতলা শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা সেক্রেটারি।
আপনার?
আপনার নাম?
আমার নাম তাপস দাস, আমি ই রিক্সা শ্রমিক সংঘের জেলার সভাপতি।
ঠিক আছে।
করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়াকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়া আসামিকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে।
সুন্দর সুন্দর একটু রাখ রাখ রাখ।
মরের প্রত্যেকটি দানা আর এর নামে কইলে কয়ে দিব একেরা।
তখন না।
একা তো করতেছো না, একটা টিম আছে। আর লোকে কেডা আছে?